ইয়াহু হু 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 হু
গুল্টেমামা,
ইয়াহু হু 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 ইয়াহু হু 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 ইয়াহু।
গুল্টেমামা এমন বেশে কেসটা কি গো?
বুঝলি, সে অনেক দিন আগেকার কথা। আমি তখন থাকতাম হাতুড়ি পোঁতা গ্রামে। হাতুড়ি পোঁতা গ্রামের জমিদার ছিলেন পিসিমার শ্বশুর মশাই, মানে আমার পিসে মশাইয়ের বাবা গগনচরণ। জমিদার গগনচরণ আমাকে দেখলেই খচে যেত, সময় পেলেই আমাকে দিয়ে হাত পা টেপাত। ওই গগনচরণের নেশা ছিল হচ্ছে কুস্তি।
কুস্তি? গগনচরণ কি কুস্তিগির ছিল?
আরে দূর, <laughs> না না, ওর দুটো আধ খাওয়া, ইয়ে মানে হাড় গিলে কুস্তি গির ছিল। <laughs> সারাদিন ওই দুটো কুস্তি লড়ত আর গগনচরণ বসে বসে দেখত।
বাহ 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 বাহ।
বাপ, এবার সেরে দেন, আর পারছি না।
সকাল থেকে শুধু দশ বারোটা ছোলা খেয়ে আছি, সঙ্গে গুড়ও জোটেনি।
দুধ দেন না, বাদাম নেই, গায়ে জোর আসবে কেমন করে?
দুপুরে তো দেবেন তিনটে করে বাসি রুটি।
ওরে বেশি খেলে শরীরে চর্বি জমবে, এত খাই খাই করিস না, প্যাচ প্র্যাকটিস কর। সামনের সপ্তাহে বড় আধুলি গ্রামে কুস্তির প্রতিযোগিতা, দেশ বিদেশ থেকে বাঘা বাঘা সব পালোয়ানেরা আসবে, তোদের নিয়ে যাব আমি, তোরা লড়বি।
হ্যাঁ, না না না, আমি যাব না।
আমিও না, দেহে যতটুকু প্রাণ আছে ততটুকুও বেরিয়ে যাবে। আমি পালাই।
আমিও।
তোর জন্য ওরা পালিয়েছে, তুই না থাকলে তোর খাওয়াটা তো ওরাই পেত, হতচ্ছাড়া। তাই বড় আধুলি গ্রামের কুস্তি তুই লড়বি, মনে থাকে যেন, এটা আমার হুকুম।
তারপর তো ভাই কি সেই করুণ কাহিনী। যতই গরিব হোক জমিদার তো হুকুম দিয়েছে, পালন তো করতেই হবে। আমাকে পালোয়ানের ড্রেস পরানো হলো, বুঝলি।
ওদিকে পিসিমা তো কেঁদে ভাসাচ্ছে। সবাই জানতো আমি আর ফুল বডিতে ফিরবই না। আমার ঘেঁটিটা ধরে নিয়ে রওনা হলো গগনচরণ।
তারপর তুমি সেই কুস্তির প্রতিযোগিতা লড়লে?
আমার তো তখন আর কোনো উপায় ছিল না রে ভাই। আমাকে সোজা নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিল সে সময়ের এক নম্বর ভুল পালোয়ানের সামনে। ওরে বাবা, উফ, আমার সে কি কেলটাবুলাস অবস্থা তখন। আমি দেখছি আমার চারপাশে হরিবল হরিবল ধ্বনি উঠছে। আমার সম্বিত ফিরল যখন লড়াইয়ের ঘন্টা পড়ল। আমি ধপাস হয়ে পড়তেই ধ্যান ফিরল।
গুলটে মামা।
ভুলো পালোয়ান তখন গদার মতো হাত দুটো তুলে আমাকে ধরতে চেষ্টা করছে।
জিতে ফিরতে হবে, ও থোতা মুখ ভোতা করে দে, নয়তো সব ছোলা গুড়ের পয়সা তোর থেকে উসুল করব।
রেফারি দেখছি আমার পেছনে দৌড়াচ্ছে। আমিও বললাম, আব্বুলিশ, আর খেলবো না।
লড়ে যা,
দেখলাম খেলতেই হবে, ইয়ে না মানে মরতেই হবে। আর মরতে যখন হবে তখন এভাবে কিছুতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভুলোর হাতে মরবো না।
লড়ে যা, ঠ্যাং খোঁজা করে দেব যদি ওখান থেকে না লড়ে পালিয়ে আসিস। লড়ে যা।
আমারও হঠাৎ করে একটা বুদ্ধি এলো মাথায়।
গুল্টে মামা।
ভুলোর অবস্থা তখন যা হয়েছিল না, একেবারে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। তখন দেখি রেফারি আমার ঠ্যাং ধরে টানছে আর আমিও ভুলোর গোঁফ ধরে টানছি। কি কেলটা বুলাসছি।
ওই দেখ, ওই দেখ, গোপ ছেড়ে নিয়েছে, ভুলো পালোয়ানের গোপ ছিঁড়ে নিয়েছে। ওই দেখ, ওই দেখ, গোপ ছেড়ে নিয়েছে, ভুলো পালোয়ানের গোপ ছিঁড়ে নিয়েছে।
ব্যাস, আমি লড়াই জিতে গেলাম।
গুলটে মামা,
জয় গুরু গুল্টেমামা।
লড়াইয়ে জিতে কি প্রাইজ পেলে?
হাতি,
হ্যাঁ
এ
ওই হাতি জেতার পর তো সবাই আমাকে হাতি জেতা পালোয়ান বলে ডাকতো। জমিদার গগনচরণ বাড়িতেই একটা পালোয়ান পেয়ে বেজায় খুশি ছিল। তাই মরবার আগে গগনচরণের মাথার পাগড়িটা আর ওর নকল গোঁফটা আমাকে উপহার দিয়ে গিয়েছিল, বুঝলি?
হ্যাঁ,
এ নকল গোঁফ?
হ্যাঁ রে ভাইটু, জমিদার গগনচরণের জীবনে একটা আফসোস ছিল, জমিদার হয়েও ওর গোঁফ উঠত না। আবার পাকানো গোঁফ না থাকলে জমিদারও মানাবে না। তাই শহর থেকে এই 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 গোঁফটা বুঝলি <laughs> কিনে এনে সব সময় পরে থাকতো। শুধুমাত্র ঘুমানোর সময় চশমা আর গোঁফটা খুলে রাখতো।
গুল্টেমামা,
আর সেই গোঁফ আর পাগড়ি তুমি এখন পড়লে কেন গো গুল্টেমামা?
আজ সকালে পিসিমার পুরনো ট্রাঙ্কটা খুলেছিলাম বুঝলি, জমিদার গগনচরণের এই পাগড়ি আর গোঁফটা দেখে ছেলেবেলার কথা মনে পড়ে গেল রে। প্রাণটা হু হু করে উঠল, মনে পড়ে গেল আমি তো সেই হাতি জেতা পালোয়ান।
জয় গুল্টেমামা।
এই গলদপুরের সবার জানা উচিত, বর্তমানে বিখ্যাত আড্ডা বাঁচাও আন্দোলনের নেতা এই গুলটেচরণ গুহ এককালে ছিল জদরেল হাতি জেতা পালোয়ান।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু আমরা সেটা সবাইকে কিভাবে জানাবো গুল্টেমামা?
আরে দূর, সেটা না ভেবে কি আর বাড়ি থেকে বেরিয়েছি রে? জানি তো তোরা সবকটাই গলদপুরের এক একটা জাম্বো সাইজের বলদ। মন দিয়ে শোন।
গুল্টেমামা, গুল্টেমামা, গুল্টেমামা।
দেখে যান, দেখে যান, হাতি জেতা কুস্তিগীর দেখে যান, গলতপুরের একমাত্র কুস্তিগীর পালোয়ান আমাদের গুল্টেমামা।
ইয়ে মানে হাতি জেতা পালোয়ান, দেখে যান সবাই, দেখে যান।
ওরে বাপরে বাপ, গুলটে আবার পালোয়ান হলো কবে?
হাতি জেতা না ছাই পালোয়ান?
এই চেহারায় কুস্তি মস্করা করার আর জায়গা পাওনি তোমরা।
একদম সত্যি কথা, গুল্টেমামা কুস্তি লড়ে হাতি জিতেছে, বিশাল পালোয়ান। দেখে যান, দেখে যান, দেখে যান।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, তাই তো বলতেছি এখানে এমন চিৎকার জুড়েছে কে? গুলটে বাবু দেখতেছি সংসদের ঢং মেরে দাঁড়িয়েছে।
হাতি জেতা পালোয়ান দেখো নড়াদা।
এক কাপ চা খাও দেখি পালোয়ান গুলটে বাবু, রোদের মধ্যে দাঁড়িয়ে আছো, চা খেলে মনে বল পাবে।
আমার সারা শরীরে এখন বল রে। তাও এত করে যখন বলছিস চাটা দে।
আসুন আসুন, বিনে পয়সায় পালোয়ান দেখুন।
এ পালোয়ান দেখবো, চল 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 পালোয়ান দেখবো।
এ পালোয়ান এসেছে, পালোয়ান এসেছে, পালোয়ান দেখবো, পালোয়ান।
এ পালোয়ান এসেছে, পালোয়ান এসেছে,
আসুন আসুন, শেষ সুযোগ, শেষ সুযোগ, দেখে যান, আসুন আসুন।
এই নোরা, আর এক কাপ চা দিয়ে যা তো।
কই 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 হতসারাটা কই? হ্যাঁ, উজবুক আবার স্কুলের মাঠে পড়াশোনা বন্ধ করবার মতলব করেছে। আমি এক্ষুনি বলহরি দারোগাকে খবর দেব।
এ কি কেস গন্ডগোল মনে হচ্ছে। ইয়ে হাতি জেতা গুল্টেমামা।
গুল্টেমামা পালাও।
চল রে ভাই, অন্য জায়গায় যাই।
বোঝো ঠেলা।
এই উজবুক, পালাবি কোথায়? আমি থানায় তোর নামে নালিশ জানাবো রে হতচ্ছাড়া।
মানে কথা একই বলছো হে হরিবল, ওই গুলটে হতচ্ছাড়া পালোয়ান হয়েছে, তাও একেবারে কুস্তি লড়া পালোয়ান।
কি কাণ্ড! তাহলে আর বলছি কি?
মানে কথা এতে তোমার আবার কাণ্ড কি হলো হরিবল?
আগে বলো হরি।
ওই একই হলো।
এসব কি বলছেন? স্কুলের হেড স্যার নটু বাবু ওই গুলটের নামে নালিশ করেছে, ওকে ধরতে হবে। কিন্তু কোন আইনে ধরবো সেটা তো বুঝতে পারছি না গোবিন্দ বাবু।
শোনো হে হরিবল, পালোয়ানের কথা শুনে আমার মাথায় মানে কথা একটা মতলব এসেছে। দেখি তোমার জন্য আমি কি করতে পারি। গুলটে পালোয়ানকে এবার মনে হচ্ছে আমার কাজে লাগবে। রাখলাম হরিবল।
আগে বলো হরি।
কি কাণ্ড!
হেড স্যার নটুবাবু যে সত্যি সত্যি আমার নামে থানায় নালিশ করে দেবে সেটা তো বুঝতে পারিনি রে।
স্কুলের ক্লাসের সময় নাকি তুমি নষ্ট করেছো।
গুল্টে মামা।
ওই দিন নাকি অঙ্ক পরীক্ষা চলছিল, ছেলেরা নাকি পরীক্ষা না দিয়ে তোমাকে দেখতে ছুটে এসেছিল।
কে বলেছিল এই ঘটনাটাকে এত চিৎকার করতে?
চাপ বাবা।
গুল্টেমামা, ও গুল্টেমামা, এক্ষুনি চলো, এক্ষুনি চলো, ঝোলা গোবিন্দ তোমাকে ডেকেছে।
হোয়াট? গোবিন্দ গুছাইত আমাকে কল দিয়েছে?
হ্যাঁ, বাবাকে দিয়ে বলে পাঠিয়েছে। বাবা আমাকে বলল এক্ষুনি আমি যেন তোমাকে বলি।
একদিকে নটুবাবু, অন্যদিকে ঝোলা গোবিন্দ,
আরেকদিকে বলো হরি দারোগা,
সবাই একসঙ্গে।
আমার পালোয়ান হওয়াটা ওদের সহ্য হচ্ছে না রে।
তাহলে কি তুমি যাবে না?
আলবাত যাবো, আলবাত যাবো। ঝোলা গোবিন্দের সঙ্গে বলহরি দারোগার যা ইন্টু মিন্টু সম্পর্ক, কখন আবার কি কমপ্লেন করে দেবে কে জানে। তার থেকে বরং চল শত্রুর সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ করে আসি।
চলো।
গুল্টেমামা।
মানে কথা শুনলাম তুমি নাকি হে কুস্তি লড়তে।
হ্যাঁ তো, সেই ছোট থেকে কুস্তি লড়তে আমার খুব ভালো লাগে।
মানে কথা হাতিও জিতেছিলে?
হ্যাঁ তো, আস্ত একটা হাতি।
মানে কথা দশ হাজার টাকা জিততে চাও?
হ্যাঁ তো, বিয়ে মানে দশ মানে কোথায় কি কি কিভাবে কে দেবে?
মানে কথা আমি দেব।
ইয়ে মানে আপনি মানে দশ মানে দশ হাজার দেবেন? কেন, আমি কি করেছি?
না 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 না, এখনো করনি। মানে কথা তবে করতে হবে একটি কাজ।
কি কাজ?
আমার এক খরিদ্দার আছে, মানে কথা তার নাম গজেন্দ্র তালুকপতি, পচাপুটি গ্রামে থাকে। মানে কথা কুড়ি হাজার টাকার গুড় নিয়েছিল, সেই টাকা আর দেয়নি। আজ প্রায় এ মানে কথা চল্লিশ বছর হতে চলল। গজেন্দ্র গুড় যখন কিনেছিল তখন ও ছিল তিরিশ বছরের পালোয়ান, এখন প্রায় মানে কথা সত্তর হবে। জানি না ওই টাকা এই জন্মে আর ফেরত দেবে কিনা। তা মানে কথা তুমি তো কুস্তি লড়া হাতি জেতা পালোয়ান, তা ওই গজেন্দ্র তালুকপতিকে ভয় দেখিয়ে মানে কথা আমার ওই কুড়ি হাজার টাকা যদি উদ্ধার করতে পারো তাহলে দশ হাজার টাকা তোমার হে গুলটে। মানে কথা ভেবে দেখো কি করবে।
ভাবা হয়ে গেছে।
আমি আজই বেরিয়ে পড়ছি ওই পচা পুটি গ্রামের গজেন্দ্র তালুকপতির বাড়ি। হুঙ্কার দিয়ে আপনার ওই কুড়ি হাজার টাকা ছিনিয়ে নিয়ে আসছি আমি। চল তোরা, আসা যাওয়ার খরচাটা আমাদের দিয়ে দেবেন স্যার।
গুল্টেমামা।
ট্রেন থেকে নেমে সেই কখন থেকে তো হেঁটেই যাচ্ছি, সবাই তো বলছে আর একটু এগোলেই।
ওই লোকটাকে জিজ্ঞেস করো তো গুল্টেমামা।
এই যে শুনছেন?
গুল্টেমামা।
আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনুন তো, এখানে গজেন্দ্র তালুকপতির বাড়িটা কোন দিকে পড়বে বলবেন? একেবারে ঠিক ঠিক বলবেন কিন্তু, নয়তো। হুম, দেখছেন তো আমি কে?
কে? ওই গজেন্দ্র পালোয়ান? হ্যাঁ, ওর বাড়ি চিনি তো।
পা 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 পালোয়ান, ইয়ে মানে পালোয়ান। হ্যাঁ হ্যাঁ, তো আমি হলাম একজন হাতি জেতা মস্ত পালোয়ান। দেখলি কেমন ভয় খেয়েছে, সব ঠিকঠাক গড়গড় করে বলে দিচ্ছে।
ও, আপনিও পালোয়ান বুঝি? তা গজেন্দ্র বাবুও তো পালোয়ান, যান না, গেলেই বুঝতে পারবেন।
ইয়ে মানে ও কি বলছে রে?
হ্যাঁ, গোবিন্দ বাবু তো বলেছিল গুল্টেমামা।
আমার এক খরিদ্দার আছে, মানে কথা তার নাম গজেন্দ্র তালুকপতি। গজেন্দ্র গুড় যখন কিনেছিল তখন ও ছিল তিরিশ বছরের পালোয়ান, এখন প্রায় মানে কথা সত্তর হবে।
এইবার বুঝতে পারছি।
ঠিক আছে দাদা, আমি চললাম।
এই ঝোলা গোবিন্দর মনে এই ছিল। তবে তোরা ভয় পাস না, গজেন্দ্র বাবুর বয়স এখন সত্তর, এটাও ভুলে যাস না। ওই বুড়ো পালোয়ান আমাদের কিচ্ছু করতে পারবে না, বুঝলি?
ঝোলা গোবিন্দ এতদিন ধরে টাকাটা উদ্ধার করতে পারেনি কেন তাহলে?
ওরে ঘটনা, এই কথাটা তোর অনেক আগেই বলা উচিত ছিল। এখন চল, নগদ দশ হাজার টাকা কিন্তু আমাদের চাই। তারপর তারপর থেকে আমার নাম হবে দশ হাজারি পালোয়ান। Follow me.
কি এত বড় সাহস ওই গোবিন্দর! এর আগে পনেরো জনের যা ব্যবস্থা করেছি, তোদের অবস্থাও আমি তাই করব।
একই গজেন্দ্র বাবু, এমন কথা বলতে নেই। আমিও একজন পলোয়ান, আপনিও একজন পলোয়ান।
গুলটে মামা,
পলোয়ানে পলোয়ানে পালাতুতো মানে মস্তুতো ভাই।
ও, তুই পালোয়ান বুঝি?
গুল্টেমামা, গুল্টেমামা, গুলটে মামা,
দেখে তো মনে হয় না।
এই যে আমার পাগড়ি।
রাখ তোর পাগড়ি। পালোয়ান ছিলাম আমি, রোজ এক কেজি গুড় দিয়ে পাঁচ কেজি ছোলা খেতাম। সেই গুড় কিনেছিলাম গোবিন্দ বাবুর কাছ থেকে। ওই গুড়ে ভেজাল ছিল, খেয়ে আমার এমন পেট ছুটেছিল যে দুটো লড়াই আমি হেরে গেছিলাম।
এইবার বুঝেছি আপনি কেন ওই ঝোলা ইয়ে মানে গোবিন্দবাবুকে টাকাটা ফেরত দেননি।
আপনার তো অনেক বয়স হয়েছে স্যার, বলছিলাম টাকাটা ফেরত দিয়ে দিন না। ধার রেখে উপরে গেলে পুরো পালোয়ান কুলের মুখ পুড়বে স্যার।
কথাটা আমিও যে ভাবিনি তা নয়। বেশ, তুই যখন নিজে একজন পালোয়ান হয়ে আমার কাছে এসেছিস, তবে আমার সঙ্গে লড়ে টাকাটা নিয়ে দেখা। কুস্তিতে জিতলে টাকা তোর। কি রাজি?
ইয়ে মানে ঠিক আছে, রাজি।
তবে চল।
এখনো ভেবে দেখুন স্যার, এই বুড়ো বয়সে কি দরকার এত রিস্কিং নেওয়ার? হাড়গোড় ভেঙে গেলে তো জোড়া লাগবে না।
তাই বুঝি? তবে দেখ বুড়ো হাড়ের জোর। ইয়া! ইয়া!
আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
ও তাই বুঝি? হ্যাঁ?
গুল্টেমামা।
সরে যান, সরে যান, হসপিটাল কেস, সরে যান, সরে যান, সরে যান।
আমি কি বুঝেছি নাকি রে ওই ঝোলা গোবিন্দ আমাকে এভাবে ফাঁসাবে?
এই পুরো প্ল্যানটাই ওই হেড স্যার নটুবাবু, বলহরি দারোগা আর গোবিন্দবাবু মিলে করেছে গুল্টেমামা, আমি নিশ্চিত।
ও ও আমি অনিশ্চিত, আমি আর পালোয়ানগিরি করব না রে ভাইটুগন, নর্মাল গুল্টেমামা হয়ে থাকবো।
জয় গুলটে মামার জয়।
যা।
জয়।
গুল্টেমামা থাকাই ভালো রে।